আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাস। দর্শক, যেমন মোটা তেমন কিন্তু নরম এই ঘাসগুলো। দেখান দর্শক, এখন শীতকাল চলছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, এখন শীতকাল। তো দর্শক, শীতকাল চলছে, তারপরেও দেখেন এই ঘাসগুলো কি পরিমাণ ফলন এই জমিতে হয়েছে। দর্শক দেখেন এত বেশি ফলন, বিশেষ করে এই জারা ঘাসটা কিন্তু নেপিয়ার ঘাসের থেকে কিংবা পাকচন ঘাসের থেকে ভালো ফলন হয়। আর আমাদের এখানে কী রকম ফলন হয়েছে সেটা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট মোটা হয়েছে এই ঘাসগুলো, এবং এই ঘাসের জারেও কিন্তু যথেষ্ট ঘাসও হয়েছে। দর্শক দেখেন, আর এই ঘাসের পাতা এখনও কিন্তু মানে আগায় এখনও কিন্তু ফুল আসেনি। দেখেন সামনে যদি দেখাই, এখনও এই ঘাসে কিন্তু ফুল আসেনি। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে এই জারা1হাইব্রিড ঘাসের কাটিংগুলো এখান থেকে আমরা 100% পরিপক্ক কাটিং আমাদের এই জমিতে হয়নি। সামনে যেই এই জমির সামনে যে ঘাসগুলো রয়েছে সেখানে কিন্তু 100% পরিপক্ক জারা ঘাসের কাটিং রয়েছে। এখানে যে ঘাসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো মূলত গরু কিংবা মহিষকে কেটে খাওয়ানোর জন্য যেই বয়সের ঘাস দরকার, এটা কিন্তু এখন গরু মহিষকে কেটে খাওয়ানোর জন্য পারফেক্ট বয়স। তো দর্শক, আমরা যেহেতু এগুলো কাটিংয়ের জন্য রেখেছি সে কারণে এই ঘাসগুলো আমরা আরও 1 থেকে 1.5 মাস আমাদের এই জমিতে রেখে দিলে তখন কিন্তু এখান থেকে 100% পরিপক্ক কাটিং হবে। দর্শক, এখনই কিন্তু এই গোড়াতে কাটিং অলরেডি হয়ে গিয়েছে, তবে আরও 1 মাস বা 1.5 মাস যদি রেখে দিই তাহলে কিন্তু সম্পূর্ণ ঘাসগুলোই কিন্তু কাটিং হবে এবং পরিপক্ক কাটিং হবে। তো দর্শক, তখন কিন্তু আমরা এখান থেকেও খামারিদেরকে কাটিং দিব। তো দর্শক, এখনও আমাদের কাছে 100% পরিপক্ক জারা ঘাসের কাটিং রয়েছে। আপনি চাইলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।